নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন সুস্মিতা টোয়েন্টি টোয়েন্টির সঙ্গে রয়েছি আমি সুস্মিতা নিয়ে নতুন একটি ভিডিও। চতুর্থ দফার ভোট তেরোই মে সোমবার, তো সেই নিয়েই থাকছে আজকে সমগ্র ভিডিও। অবশ্যই আপনারা সম্পূর্ণ ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত কোনো স্কিপ না করে মনোযোগ সহকারে দেখবেন এবং আমাদের চ্যানেলটি অতি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এই ধরনের বিভিন্ন সরকারি আপডেট পেতে। তাহলে আসুন দেখে নেওয়া যাক আজকের ভিডিওর মূল আলোচিত বিষয়বস্তু। সমগ্র পশ্চিমবঙ্গ জুড়ে আগামী তেরোই মে সোমবার মোট আটটি লোকসভা কেন্দ্রে চতুর্থ দফার ভোট অনুষ্ঠিত হতে চলেছে। লোকসভার কেন্দ্রগুলি হল এক বহরমপুর, দুই বোলপুর, তিন বীরভূম, চার কৃষ্ণনগর, পাঁচ আসানসোল, ছয় বর্ধমান পূর্ব, সাত বর্ধমান দুর্গাপুর এবং আট রানাঘাট। আজকের ভিডিওতে মোট চারটি লোকসভা কেন্দ্রের আসন কার দখলে সেই নিয়ে বিস্তারিত আলোচনা করব। সেই চারটি লোকসভা কেন্দ্রের নাম হলো বহরমপুর, বোলপুর, বীরভূম এবং পরবর্তীতে রয়েছে কৃষ্ণনগর। আপনারা যারা আজকের ভিডিওটি দেখছেন অবশ্যই মনোযোগ সহকারে দেখুন এবং আগামী দিন অর্থাৎ এর পরের ভিডিওতে আপনারা বাকি যে চারটি লোকসভা কেন্দ্রের আসন নিয়ে ভোট হতে চলেছে বা প্রতিদ্বন্দ্বিতা হতে চলেছে সেই ভিডিও পাবেন। তাহলে বন্ধুরা আসুন দেখে নেওয়া যাক। সমীক্ষার ফলাফল যে মিলবে সেটার কোনো নিশ্চয়তা কিন্তু থাকে না, এটা হচ্ছে বিশেষ সতর্কীকরণ একটি বার্তা। তাছাড়া এই সমীক্ষা চালানো হয়েছিল পাঁচই জানুয়ারি থেকে পাঁচই এপ্রিল পর্যন্ত, অর্থাৎ ভোট গ্রহণ পর্ব শুরু হওয়ার বেশ খানিকটা আগেই। ভোট গ্রহণ সর্বত্র চলবে প্রায় দেড় মাস ধরে, আর সেই সময়ের মধ্যে এমন কোনো ইস্যু আসতে পারে যা ভোটের পুরো রূপ কিন্তু পাল্টে দিতে পারে। দু হাজার একুশ সালের বিধানসভা নির্বাচনে করোনা ভাইরাসের দ্বিতীয় ঢেউয়ের প্রভাব ভোট ব্যাংকে পড়েছিল, যা অনেক কিছু ওলটপালট করে দিয়েছিল বলে মত বিশেষজ্ঞদের। তো সেই জন্য বলা হচ্ছে যে বিশেষ সতর্কীকরণ, কিন্তু ভোটের রেজাল্ট যে কোনো মুহূর্তে ওলটপালট হতে পারে, তার কোনো নিশ্চয়তা কিন্তু Susmita twenty twenty YouTube channel আপনাদের দিচ্ছে না। কি বলা হচ্ছে দেখে নিই। অনুব্রতহীন বীরভূমের শতাব্দীর জয়ের সম্ভাবনা কতটা, কি ইঙ্গিত এবিপি সি ভোটারদের সমীক্ষা। তো মণ্ডল জেলে থাকলেও বীরভূম থেকে দুয়ে দুই করতে পারে তৃণমূল কংগ্রেস। ওই সমীক্ষা অনুযায়ী বোলপুর থেকে জিততে পারেন তৃণমূল প্রার্থী অসিত কুমার মাল, আর বীরভূম থেকে জিততে পারেন তৃণমূল প্রার্থী শতাব্দী রায়। তবে তার কেন্দ্রে হাড্ডাহাড্ডি লড়াইয়ের ইঙ্গিত দেওয়া হয়েছে। এবার অনুব্রত মণ্ডলহীন বীরভূমের লড়াইয়ের নজর থাকছে রাজনৈতিক মহলের। এখানকার তৃণমূল প্রার্থী শতাব্দী রায় আগেই সাংসদ হিসাবে হ্যাটট্রিক করেছেন। উল্টো দিকে বিজেপির হয়ে লড়ছেন প্রাক্তন আইপিএস অফিসার দেবাশিস ধর। চাকরিতে ইস্তফা দিয়ে হঠাৎ ভোটে প্রতিদ্বন্দ্বিতা করার খবর প্রকাশ্যে আসবার পর থেকে একাধিক অভিযোগ ধেয়ে এসছে তার দিকে। বীরভূম কেন্দ্রে ভোট প্রার্থীর নাম মিল্টন রশিদ। কেন্দ্রেও জোট টক্করের সম্ভাবনা থাকছে। তিন শতাংশ ভোট সুইং হলেই ফলাফল বদলে যেতে পারে, তবে তা না হলে সম্ভাব্য জয়ী হতে পারেন শতাব্দী রায়, তেমনটাই মত বিশেষজ্ঞদের। বহরমপুর লোকসভা কেন্দ্র কংগ্রেসের অধীর রঞ্জন চৌধুরী, তৃণমূলের ইউসুফ পাঠান এবং বিজেপির নির্মল কুমার সাহা। গত দুটি লোকসভা নির্বাচনে অধীর আজন আসনটি জিতেছিলেন, টিএমসির প্রার্থীদের উল্লেখযোগ্যভাবে পরাজিত করেছিলেন। বহরমপুর লোকসভা দু হাজার চব্বিশ নির্বাচনে কংগ্রেসের বর্ধমান বর্তমান সাংসদ অধীর রঞ্জন চৌধুরী, বিজেপির সুপরিচিত সার্জন ডাক্তার নির্মল কুমার সাহা।
এবং টিএমসি থেকে প্রাক্তন ভারতীয় ক্রিকেটার ইউসুফ পাঠানের মধ্যে একটি ভয়ঙ্কর নির্বাচনী লড়াইয়ের সাক্ষী হতে চলেছে। আগামী তেরোই মে চতুর্থ দফায় ভোট গ্রহণ বহরমপুরে। সেখানে প্রদেশ কংগ্রেস সভাপতি অধীর রঞ্জন চৌধুরীর বিরুদ্ধে প্রাক্তন ক্রিকেটার ইউসুফ পাঠানকে প্রার্থী করেছেন তৃণমূল। বিজেপির প্রার্থী নির্মল শাহ। সমীক্ষা বলছে অসম্ভাব্য জয়ী অধীর বহরমপুরে। সম্ভাবনা বোলপুর, কেষ্ট টনিক নেই, ফলে এবার তৃণমূলের লড়াই একটু টাফ। তবে ভোট পরিচালনার দায়িত্বে রয়েছেন পাঁচ জনের কোর কমিটির সদস্যরা। কেষ্টবিনে এবারে লোকসভা ভোটের যে লড়াই কঠিন তা মানছেন দলের প্রার্থী কর্মীরা। দু হাজার উনিশ সালের তুলনায় এবার বেশি ভোট ব্যবধান, অন্তত দু লক্ষের অঙ্ক কষেছেন শাসক দল। তবে সম্ভবত বোলপুর লোকসভা কেন্দ্রে ত্রিমুখী লড়াইয়ের সম্ভাবনা তৃণমূল, বাম কংগ্রেস জোট ও বিজেপি। ভোট কাটাকাটির খেলায় বাজিমাত কে করবে? তবে নানুর, লাভপুর, কেতুগ্রাম, মঙ্গলকোটে ভালোই লড়াই দেবে কিন্তু তৃণমূল। রবীন্দ্রনাথের স্মৃতিধন্য বোলপুর, এই কেন্দ্রে ভোট গ্রহণ তেরোই মে। তৃণমূলের প্রার্থী অসিত মাল, বিজেপি প্রার্থী পিয়া সাহা, সিপিএম প্রার্থী শ্যামলী প্রধান। এই কেন্দ্রে সম্ভাব্য জয়ী তৃণমূল প্রার্থী অসিত মাল, বালুরঘাটে প্রার্থী এবং স্বয়ং বিজেপি সভাপতি সুকান্ত মজুমদার। আগামী তেরোই মে চতুর্থ দফায় ভোট গ্রহণ কৃষ্ণনগরে, সেখানে তৃণমূলের প্রার্থী মহুয়া মৈত্র, বিজেপির অমৃতা রায় এবং সিপিএম প্রার্থী এম এস সাদি। সমীক্ষা বলছে কৃষ্ণনগরে হাড্ডাহাড্ডি লড়াই হতে পারে, এক শতাংশ সুইং হলেই পাল্টে যেতে পারে ফলাফল। তবে সম্ভাব্য জয়ী হিসাবে এগিয়ে রয়েছেন মহুয়া। সুতরাং আজকের ভিডিওতে আপনারা দেখতে পেলেন সমগ্রটাই বিস্তারিত আলোচনা করলাম। অবশ্যই আপনাদের ভিডিও ভালো লাগলে একটি লাইক করবেন এবং আগামী দিনে পরবর্তী চারটি লোকসভা কেন্দ্রের ভোট জানার জন্য অবশ্যই দেখতে থাকুন সুস্মিতা টোয়েন্টি টোয়েন্টি এবং সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল। অসংখ্য ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। আজকের মতো এখানেই শেষ করছি, আবার দেখা হবে নতুন ভিডিওতে।